থাক, আল্লাহ ভরসা, সাবধান। এই যে এটা, হ্যাঁ, এটা। ব্যারিস্টার, ওই থাক। আল্লাহ ভরসা, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ রহমতের মালিক, আল্লাহ তৌফিক দান করেন। হাত খাড়া ফলো করবেন, খেলা করার চেষ্টা করবেন, ধরতে পারলে শিখতে পারবেন। আমার দুই হাত খালি খালি না। কি অবস্থা আছে বড় ভাই? এটা বাড়ি আনলো। আবার দেখেন, 20 টাকা বাদ দিয়ে 40 টাকা কোচ থেকে না দিই, এই টাকাটার ভিতরে ঢুকিয়ে দেন, ব্যাপার হইলো সহজ। আবার কেউ কইেন না যে অন্য কোনো জায়গায় দিতেছি, ভালো করে ফলো করবেন। হ্যাঁ, হাতের মধ্যে জানি আবার কোচ থেকে কোনো কিছু না দেই। সাবাস, দিছি হাতে। আল্লাহ ভরসা, মানুষ হয়ে গেছে গা, তাই না? খেলা শুরু করে দেই, কি বলেন? কথা কয় না। আল্লাহ ভরসা। বাবা রে, আমি কিন্তু কোনো ম্যাজিক শেয়ার না, কোনো হিকিম কবিরাজ ক্যানভাসার তাও না। আমার নাম ভাঙ্গাচুরা। আমার কাম হাত পার হাড্ডু গিরু গাড়ি জয়েন জুড়া বাটি বুড়ি কল কবজা যা আছে এলে ভাঙ্গা চুরিয়া আবার টাইনা সোজা করি, অন্য কোনো কাম হিকি নাই। এই যে টিয়াটা, টিয়াটা যেরকম টিবেড়ে একবারে বল বানিয়ে ফেলাছি, এত বড় টিয়া, ওরকম আমার এই পুরোটা বডিরে ভাঙ্গে চুরে একখানে করে বল বানিয়ে ফেলাম। খেলা স্টার্ট। খেলা শুরু করার আগে বাবা একটু নেংটি মেরে লই, কথা কয় না। আমি আবার নেংটি না মারলে খেলা ভালো হবো না। আল্লাহ ভরসা, খেলা স্টার্ট। মানুষ এক লাই আবো। খুলবো না। খুললে 5000 সম্পদ আছে, বাড়ি যাবো গা। আয়। আগে বডি চেক, হাড্ডিগুলো ঠিক আছে নাহি। খেলা স্টার্ট, খেলা দেখি।
এই কোন দিক? এদিকে, এদিকে ঘুরো।
বাবা একটু পিছে, বাবা একটু পিছে। আগে বডি চেক। আগে বডি চেক। মাজার হাড্ডি চেক দিলাম, ঠিক আছে নাহি? খেলা স্টার্ট। আল্লাহ ভরসা। খেলা দেখবেন। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রাশিয়ান বিশ্বকাপের ফুটবল। আবার কোনো বড় ভাই বাস্তব ফুটবল মনে কইরা আমার আবার কেউ শর্টকাট মাইরেন না। খেলা স্টার্ট, খেলা দেখবেন। খেলাটার নাম ফুটবল। একটা কথার উত্তর দিয়েন তো, বড় বড় সার্কাসে ঢোল বাদ্য বাজনা চলে, চলে না বাপ? কথা বলেন। আমার এই সার্কাসে কিচ্ছু নাই। আল্লাহ পাক যার ধরে হাত দিচ্ছে, বাবা মনে হিংসা না কইরা সবাই মিলে একটা হাতের তালি বাজাবেন সবাই। আয়, ফুটবল।
আরে, কঠিন খেলা রে। আপনারাও পারবেন, বাড়তে যা করবেন। খেলা স্টার্ট। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর। খেলাটার নাম বডি ভাঙচুর। খেলা দেখবেন, একটা জিনিস স্মরণ রাখবেন, এই জায়গায় কেউ কোনো কিছু কেনার আশায় দাঁড়াবেন না। আমি ওষুধ দড়ি বেচি না, আমি বাবা খালি খেলাই দেখাই। খেলা স্টার্ট। এ মাথা এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে। খেলা দেখবেন। আল্লাহ ভরসা। আল্লাহ। তালি দেন।
তালি দিবা, তাও দাও না, টেহাও দিবা না।
এই খেলাটা দিরং মোহন স্যার কাছে যান, 150 টাকা টিকিট, তাও আমার লাহাল যাইতে পারবো না। আমি তো আমি ভাঙ্গাচোরা। খেলা দেখেন, ভালা লাগলে তালিটা দিয়েন, আলসেমি করেন না। খেলা দেখতে আমার কষ্ট হয়, বিশ্বাস হয় না। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এটা সহজ খেলা হয়, খেলাটার নাম বডি হ্যাপি। এ খেলা আপনি করে শিখাই দেবো, শিখাইতে পারবেন না? আল্লাহ ভরসা। খেলার প্রতি খেয়াল করবেন, খেলাটার নাম বডি হ্যাপি। আটটার নাম ডাল সিকিং। হাত সামনে, পিছে, এটার ভিতরে ঢুকে টান দেন, এই ঠ্যাঙ্গের গোষ্ঠী। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ভাঙচুর। খেলা দেখবেন।
আন্দাজ দেবেন।
খেলাটার নাম ভাঙচুর। সহজ খেলা, আপনারাও পারবেন, বাঁচতে যাই করবেন, করলেই হবো। কিন্তু খেলা দেখবেন, একটা জিনিস স্মরণ রাখবেন, আমার এই জায়গায় কেউ কোনো কিছু কেনার আশায় দাঁড়াবেন না। আমি কোনো হিকিম কবিরাজ ক্যানভাসার না বাবার, আমি একজন অসহায় দরিদ্র ইতিম পোলাপান, রাস্তায় খেলা দেখাই। আমার এই পেট আছে বাবা, আমি চাইয়া খাই। খেলা দেখেন, খেলা দেখে খেলা ভালো লাগলে নিজের সন্তান হিসাবে থাকলে কিছু দিয়েন, খেলা ভালো লাগবে না, আমারে বাবা কিছু দিতে হবে না। কথা ঠিক আছে না? খেলা স্টার্ট, খেলা দেখবেন, সহজ।